আসসালামু আলাইকুম, Health Alert B D আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি ঔষধ নিয়ে বিস্তারিত আলোচনা করব যা ক্রনিক ব্যথা এবং প্রদাহের চিকিৎসায় খুব গুরুত্বপূর্ণ, আর তা হল Naprosyn plus five hundred plus twenty tablet. এই ওষুধের নাম শুনেছেন নিশ্চয়ই। এর বিশেষত্ব হল এটি একই সাথে আপনার ব্যথা কমায় এবং পেটকে সুরক্ষিত রাখে। কিন্তু কখন খাবেন, কেন খাবেন, কারা খাবেন না, আর এর দাম কত, সবকিছু জানতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ঔষধটির কাজ ও উপাদান। Naprosyn plus five hundred plus twenty কেন একটি কম্বিনেশন ড্রাগ? এর ভেতরে আছে দুটি শক্তিশালী উপাদান, ন্যাপ্রোক্সেন বা naproxen পাঁচশো মিলিগ্রাম এবং ইসোমেপ্রাজল বা ইসোমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। ন্যাপ্রোক্সেন হল একটি non steroidal anti inflammatory drug বা সংক্ষেপে এনএসএআইডি। এর কাজ খুব পরিষ্কার, শরীরের সেই হরমোন বা রাসায়নিক বা প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদন বন্ধ করে দেওয়া যা ব্যথা, ফোলা বা প্রদাহ সৃষ্টি করে। এবার আসি ইসোমেপ্রাজলের কথায়। এনএসএআইডি জাতীয় ঔষধ দীর্ঘদিন খেলে পেটে আলসার বা রক্তপাতের ঝুঁকি বাড়ে, তাই ইসোমেপ্রাজল এই ক্ষতি থেকে পেটকে বাঁচায়। এটি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড ক্ষরণ বন্ধ করে, ফলে আলসার হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। সহজ কথায়, ন্যাপ্রোক্সেন করে ব্যথার চিকিৎসা আর ইসোমিপ্রাজল করে পেটের সুরক্ষা। ন্যাপ্রোক্সেন ফাইভ হান্ড্রেড মিলিগ্রামের কাজ ব্যথা প্রদাহ উপশমকারী। ন্যাপ্রোক্সেন হল একটি ননস্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ। এটি মূলত যে সকল রোগের কাজ করে তা হল প্রদাহ ও ব্যথা উপশম, anti inflammatory and analgesic action. প্রধান ব্যবহারসমূহ: বাতজনিত রোগ, অস্টিওআর্থ্রাইটিস, হাড়ক্ষয়, রিউমাটয়েড আর্থ্রাইটিস, বাতজ্বর, অ্যাঙ্কাইলজিং স্পন্ডিলাইটিস, পিঠের ও কোমরের ব্যথা এবং আড়ষ্টতা, অন্যান্য ব্যথা, মাসিকের সময় ব্যথা, প্রাইমারি ডিসমেনোরিয়া, তীব্র গেঁটেবাত, অ্যাকিউট গাউট, পেশির ব্যথা, পিঠের ব্যথা, ব্যাকএক এবং টেন্ডিনাইটিস এবং বার্সাইটিস জনিত প্রদাহ, ঘাড়ের ব্যথা, হাঁটুর ব্যথা, হাতের ব্যথা, মাথা ব্যথা। অ্যাসোমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রামের কাজ পাকস্থলীর সুরক্ষা। অ্যাসোমিপ্রাজল হল একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমাতে সাহায্য করে। এই ঔষধের ক্ষেত্রে এর প্রধান কাজ হল ন্যাপ্রক্সেনের ক্ষতিকর প্রভাব থেকে পাকস্থলীকে রক্ষা করা, পাকস্থলীর আলসার প্রতিরোধ। ন্যাপ্রক্সিনের ঝুঁকি। এনএসএআইডি ঔষধ সেবনের একটি গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হল এটি পাকস্থলীর প্রতিরক্ষা স্তর, গ্যাস্ট্রিক মিউকোসাল ইন্টিগ্রিটি দুর্বল করে আলসার বা রক্তক্ষরণের ঝুঁকি বাড়ায়। ফলাফল, প্রোটন পাম্পকে ব্লক করার মাধ্যমে অ্যাসোমিপ্রাজল পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কার্যকরভাবে কমিয়ে দেয়, ফলে ন্যাপ্রক্সেন সেবনের কারণে গ্যাস্ট্রিক আলসার বা ক্ষতের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়।
সংক্ষেপে, naprosyn plus five hundred plus twenty এর বিস্তারিত কাজ হল রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস বা অন্যান্য প্রদাহজনিত অবস্থার ব্যথা ও প্রদাহ কমানো, ন্যাপ্রোক্সেন এবং একই সাথে এনএসএআইডি সেবনের ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকি কমানো। ব্যবহারের ক্ষেত্র ও খাওয়ার নিয়ম। তাহলে কোন কোন ক্ষেত্রে ডাক্তার এই ওষুধটি প্রেসক্রাইব করেন? মূলত এই ওষুধটি গুরুতর বা দীর্ঘমেয়াদী ব্যথা এবং প্রদাহের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন অস্টিও আর্থ্রাইটিস, যা বয়স্কদের জয়েন্টে ব্যথা সৃষ্টি করে, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গেটে বাত এবং অ্যাঙ্কাইলজিং স্পন্ডিলাইটিস, যা মেরুদণ্ডের সমস্যা সৃষ্টি করে। যদি আপনার এই ধরনের ক্রনিক ব্যথা থাকে এবং একই সাথে ডাক্তার মনে করেন আপনার পেটে আলসার হওয়ার ঝুঁকি আছে, তখনই এই কম্বিনেশন ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, খাওয়ার নিয়ম বা ডোজ। মনে রাখবেন, এটি একটি প্রেসক্রিপশন ড্রাগ। সঠিক ডোজ এবং সময় আপনার ডাক্তারই নির্ধারণ করবেন। তবে সাধারণ নিয়ম হল প্রাপ্তবয়স্কদের জন্য দিনে দুইবার, সকাল এবং সন্ধ্যায় একটি করে ট্যাবলেট। একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটি আপনাকে খাবার খাওয়ার কমপক্ষে তিরিশ মিনিট আগে খেতে হবে, কারণ ইসোমেপ্রাজল ভালো কাজ করার জন্য খালি পেট দরকার। ট্যাবলেটটি চেবানো, গুঁড়া করা বা ভাঙা যাবে না, এটিকে আস্ত গিলে ফেলতে হবে। যদি আপনি এক ডোজ ভুলে যান, মনে পড়ার সাথে সাথে খেয়ে নিন। তবে যদি পরের ডোজের প্রায় সময় হয়ে যায়, তাহলে ভুলে যাওয়া ডোজটি বাদ দিন। ওভারডোজ একেবারেই নয়, কোনো অবস্থাতেই ডাক্তারের নির্দেশিত ডোজের চেয়ে বেশি গ্রহণ করবেন না। কারা খেতে পারবেন এবং সতর্কতা। কারা এই ওষুধটি খেতে পারবেন? মূলত প্রাপ্তবয়স্ক এবং কিছু ক্ষেত্রে বারো বছরের বেশি বয়সী শিশুদের, যাদের ক্রনিক আর্থ্রাইটিস বা স্পন্ডিলাইটিসের সমস্যা আছে এবং গ্যাস্ট্রিক ঝুঁকি আছে। তবে কারা খেতে পারবেন না সেই বিষয়ে জানাটা খুব জরুরি। যদি আপনার এক, এই ওষুধের উপাদানে অ্যালার্জি থাকে, দুই, অ্যাসপিরিন বা অন্য এনএসএআইডি সেবনের পর হাঁচপানি বা অ্যালার্জির গুরুতর প্রতিক্রিয়া হয়ে থাকে, তিন, গুরুতর হৃদরোগ যেমন সাম্প্রতিক হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ইতিহাস থাকে, চার, পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক রক্তপাত সক্রিয় থাকে, পাঁচ, গুরুতর কিডনি বা লিভারের সমস্যা থাকে, ছয়, গর্ভাবস্থার শেষ তিন মাস চলছে, তাহলে এই ওষুধটি এড়িয়ে চলতে হবে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খুব সাবধানে সেবন করতে হবে। বিশেষত উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস আছে এমন রোগীদের ক্ষেত্রে ডাক্তারকে জানাতে ভুলবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম। প্রত্যেক ওষুধের মতো এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলো বুক জ্বালা, পেটে ব্যথা, বমি বমি ভাব, মাথা ব্যথা। এগুলো সাধারণত নিজে থেকেই চলে যায়, কিন্তু কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া আছে যা দেখা দিলে আপনাকে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে, যেমন কালো বা কালচে রক্তযুক্ত মল, রক্ত বমি, বুকে তীব্র ব্যথা, শ্বাসকষ্ট, শরীরের যে কোনো অংশে অস্বাভাবিক ফোলা, বিশেষ করে পা এবং গোড়ালি। সর্বশেষ দাম। বাংলাদেশে বর্তমানে এই ওষুধের প্রতি পিসের দাম কোম্পানি ভেদে সাধারণত একুশ টাকা বা এর কাছাকাছি থাকে। মনে রাখবেন, ওষুধের দাম সময়ের সাথে এবং স্থানভেদে পরিবর্তিত হতে পারে। তাহলে আজ আমরা naprosyn plus five hundred plus twenty নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এটি একটি কার্যকর ঔষধ, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।